নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে নমিনে। নমস্তে দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম গৌর ঋষিকেশায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দেব বন্ধু জগৎ পথে গোপী গোপিকাকান্ত রাধাকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আপনারা আশা করি খুবই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আপনাদের সাথে আমরা আরও একটি লাইভ নিয়ে চলে এসেছি। তো আজকে লাইভের লাইভ করার উদ্দেশ্য হলো যে আগামীকাল রোজ শুক্রবার এগারোই জুলাই বাংলাদেশ সম্মিলিত জাগরণ জোট থেকে একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচিটি হলো চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তি, খিলক্ষেত দুর্গা মন্দির ভাঙচুরের প্রতিবাদ, সনাতন ধর্মের আন্দোলনের জন্য রাজপথে লড়াই করেছেন, আমাদের পাশে থেকেছেন সেই স্যার কুশল বরণ চক্রবর্তী স্যারের হেনস্থার প্রতিবাদে আগামীকালকে বৃহৎ এক কর্মসূচির গ্রহণ করা হয়েছে। বলতে গেলে সনাতনী জাগরণ জোট।